প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের আন্দোলন সংগ্রামের অভিজ্ঞতা সম্পর্কে আমি আজকে কিছু কথা বলতে চাই। বাংলাদেশের মানুষের বহু ধরনের সরকার ব্যবস্থা দেখার অভিজ্ঞতা হয়েছে। স্বাধীনতা যুদ্ধ শুরু থেকে বিগত অর্ধ শতাধিক কালের মধ্যে প্রবাসী সরকার, রাষ্ট্রপতি শাসিত সরকার, প্রধানমন্ত্রী শাসিত সরকার, বহুদলীয় নির্বাচন ব্যবস্থায় নির্বাচিত সরকার, নির্বাচিত সরকারের সংবিধান বদল করে একদলীয় সরকারে রূপান্তরিত হওয়া সরকার, সেনা অভ্যুত্থানের মাধ্যমে সামরিক সরকার, সামরিক সরকারের বেসামরিক রূপে পরিবর্তিত হওয়া সরকার, গণ অভ্যুত্থানের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার, সামরিক বাহিনীর পৃষ্ঠপোষকতাপ্রাপ্ত তত্ত্বাবধায়ক সরকারের জরুরি অবস্থার সরকার এ রূপান্তরিত সরকার এবং আদালতের নির্দেশে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার অপসারণ, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার, ভোটারবিহীন নির্বাচিত সরকার, অর্থাৎ এদেশের মানুষ পঞ্চাশ বছর সময়ের মধ্যে যত রকম সরকার ব্যবস্থার অধীনে বসবাসের অভিজ্ঞতা পেয়েছে, বিশ্বের মধ্যে এক অর্থে তা নজিরবিহীন। অপরদিকে এ ভূখণ্ডের মানুষ আন্দোলন সংগ্রামের অভিজ্ঞতাও বিপুল। কেবল স্বাধীনতা উত্তর আন্দোলন সংগ্রামের রূপ দেখলেই বোঝা যাবে অহিংস, সহিংস, প্রকাশ্য, গোপন, সশস্ত্র, নিরস্ত্র, নির্বাচনমুখী, নির্বাচন বিরোধী, গণ অভ্যুত্থানপন্থী, সেনা অভ্যুত্থানপন্থী, গ্রাম দিয়ে শহর ঘেরাও, শহর কেন্দ্রিক শ্রমিক অভ্যুত্থান, অর্থাৎ আন্দোলন সংগ্রামের যত রূপ থাকতে পারে তার প্রায় সব পথেরই চর্চা রয়েছে দেশের মানুষের। কিন্তু তাদের কাঙ্ক্ষিত পরিবর্তনটি রয়ে গেছে অধরায়। তবে পথ পরিক্রমা থেকে এটা স্পষ্ট যে এ ভূখণ্ডের মানুষ ক্লান্তিহীনভাবে খুঁজছে এবং এখনো সে পথ খুঁজে পায়নি যে পথে এই জনগণের, এই বাঙালির মুক্তি হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই এদেশের বিবেকবান মানুষদের এই রাষ্ট্র মেরামত করার এক ঐক্যর ডাক দিয়েছে সংবিধান বিশেষজ্ঞ, বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের প্রধান উপদেষ্টা, গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের সফল সভাপতি অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম। তিনি বলেছেন, এই নির্বাচন, এই নির্বাচনের চরিত্রকে শেষ করার চেষ্টা করা হচ্ছে, বলার চেষ্টা করা হচ্ছে এটা কেবলমাত্র ক্ষমতা বদলের নির্বাচন, এটা ক্ষমতা বদলের নির্বাচন না, এটা বাংলাদেশ বদলের নির্বাচন। পঞ্চাশ বছরের যে পাপে বাংলাদেশে জন্ম হয়েছে তাকে মুক্ত করার, তাকে দূর করার আরেকটি সুযোগ একাত্তর সালে এসেছিল, আমরা হাতছাড়া করেছি। নব্বই সালে এসেছিল, আমরা হাতছাড়া করেছি। তেইশ সালে এটাকে হাতছাড়া করতে দেওয়া যাবে না, দেওয়া যাবে না। সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে।